ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলায় পুকুরে গোসল করাকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে আহত হয়েছে শতাধিক। আহতদের দুইজনকে আশঙ্কাজনক অবস্থায় ঢাকায় পাঠানো হয়েছে। বাকিরা ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে চিকিৎসাধীন আছেন। এ ঘটনায় এখনও এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। শুক্রবার সকালে সরাইল অন্নদা স্কুল মাঠে ফুটবল খেলা শেষে গোসল করতে গিয়ে দেওয়ানপাড়া ও হালুয়াপাড়া গ্রামের দুই তরুণদের মধ্যে প্রথমে কথা কাটাকাটি ও হাতাহাতি হয়। এর জের ধরে সন্ধ্যায় দেশীয় অস্ত্র ও ইটপাটকেল নিয়ে দুই পক্ষের লোকজন সংঘর্ষে জড়ায়। দুই বিদ্যুৎ চলে যাওয়ার পরেও টর্চ লাইট জ্বালিয়ে রাতের আধারে সংঘর্ষ চলে প্রায় চার ঘন্টা। সংঘর্ষে দুই গ্রামের শতাধিক আহত হয়। এ ঘটনায় পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থল থেকে পনেরো জনকে আটক করে। তবে এ নিয়ে এখনও কোনো মামলা হয়নি।